কি উদ্দেশ্যে কি কি পাঠাচ্ছেন?
দেখুন, আমরা উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষজনের সঙ্গে আছি। আমরা উত্তরবঙ্গের হতদরিদ্র গরিব মানুষগুলো, যাদের বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের বাড়ি ভেঙে গেছে, যারা দিন দরিদ্র মানুষ, সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত, তাদের জন্য আমরা চাল, ডাল, আলু, তেল, জামা কাপড় সমস্ত জিনিস বোঝাই করে একটা গাড়ি পাঠালাম। আমাদের ক্ষুদ্র প্রয়াস বীরভূম বিজেপি, যাতে এলাকার মানুষের সঙ্গে আমরা ক্ষুদ্রভাবে দাঁড়াতে পারি, সেজন্য আমরা আমাদের প্রয়াস চালিয়েছি। কার্যকর্তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে মানুষের কাছে হাত পেতেছে, মানুষ যা দিয়েছে, চাল, ডাল, তেল, লবণ, যে যা দিয়েছে, সমস্ত কিছু, আলু, সমস্ত জামা কাপড়, 1000 জনের জন্য জামা কাপড় আছে আমাদের এখানে, তো শাড়ি আছে তাছাড়াও 150 মতো, সমস্ত কিছু আমরা এখানে পাঠিয়ে দিয়েছি।
কিভাবে তারা বিলি করবে?
এটা ওখানে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছে তারা সিদ্ধান্ত নেবে কিভাবে বিলি করবে। আমাদের কাজ কালেকশন করে সেখানে পৌঁছে দেওয়া পার্টি কার্যালয়ে। পার্টি কার্যালয়ে আমরা পৌঁছানোর ব্যবস্থা করছি, শিলিগুড়ি কার্যালয়ে।